বরিশালের বাকেরগঞ্জে যত্রতত্র গড়ে উঠেছে অসংখ্য প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, যেগুলোতে মানা হচ্ছে না স্বাস্থ্য অধিদপ্তরের কোনো নিয়ম নীতি। যে কারণে অপচিকিৎসা, ভুয়া রিপোর্ট ও প্রতারণার শিকার হয়ে রোগীরা হারাচ্ছেন সময়, অর্থ, এমনকি জীবনও। এসবের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করছে প্রশাসন। এম এ সাখাওয়াত হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন আফরিন পপি।
বরিশালের বাকেরগঞ্জে সরকারি অনুমোদন ছাড়াই কার্যক্রম চালাচ্ছে ২০টির মতো প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, যেগুলোর অধিকাংশেরই নেই পর্যাপ্ত চিকিৎসক, দক্ষ নার্স, দক্ষ ল্যাব টেকনোলজিস্ট কিংবা আধুনিক সরঞ্জাম। এসবের বিরুদ্ধে উপজেলা প্রশাসন মাঝে মধ্যে অভিযান পরিচালনা করলেও দেখাচ্ছেন বৃদ্ধাঙ্গুলি।
ব্লাড কালেকশন করতে তো আসলে প্রতিষ্ঠানের যেটা দরকার আর কি, হ্যাঁ, মোটামুটি আমাদের এটা ট্রেন আপ করে নেওয়া হয়েছে।
এখানে ডাক্তার থাকবে, এখানে নার্স থাকবে, বা হয়তো টেকনোলজি থাকবে, মেডিকেল ল্যাব অ্যাটেন্ডেন্স থাকবে, ঠিক আছে। এইগুলা আপনার ফিল আপ করার মতো তো আমাদের দেশের কালচারে নাই।
অনুমোদনহীন এসব ডায়াগনস্টিক সেন্টারে সঠিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হয়ে প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
মানসম্মত চিকিৎসা সেবা এবং সঠিক চিকিৎসার নামে এখানে অপচিকিৎসা দেওয়া হয়।
আলট্রাসাউন্ড রিপোর্টে আমার বলছে যে দুইটাই বাচ্চা, কিন্তু আমার বুঝতেছে তারা একটা। আমি এদের আর কি বিচার চাই।
সামান্য ট্রিটমেন্ট আর সব কিছু হয়তো, কিন্তু ওরা রিপোর্টের উপর এগুলা ভুল চিকিৎসা দেওয়া হয়েছে।
রোগীর সর্বোচ্চ সেবা পায় সেই ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষ যাতে নজর দেয়।
অভিযোগের বিষয়টি স্বীকার করে উপজেলা নির্বাহী কর্মকর্তা বললেন, এদের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অভিযান পরিচালনা করা হবে।
আমরা তথ্য পাওয়ার পরে আমরা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা অভিযান চালাবো। ইনশাআল্লাহ আপনাদের এই যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো নিরসন করা সম্ভব হবে।
আর ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের অনিয়মের বিরুদ্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে বলে জানিয়ে সিভিল সার্জন বললেন, কোনো অনিয়ম মেনে নেওয়া হবে না।
আমাদের যে মোবাইল কোর্ট হচ্ছে বা আমরা যে জরিমানাগুলো করছি বা দেখছি, এটা তো মনে করেন ফর the timing না, এটা তো আমাদের কন্টিনিউয়াস প্রসেস এবং এইগুলো আমাদের চলতেই থাকবে এবং যে কোনো অপরাধ, যে কোনো দুর্নীতি, কোনো কিছুকে আমরা মেনে নেব না।
অনুমোদনহীন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারগুলো বন্ধ এবং দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে প্রশাসনকে কঠোর পদক্ষেপের দাবি স্থানীয়দের। আফরিন পপি, মোহনা সংবাদ।